রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। নীল ষষ্ঠী পূজার দিনকে কি খাবে, তার আগের দিন কি করবে, সেই নিয়ে ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। নীল ষষ্ঠীর পূজার দিনকে কি দিয়ে পুজো করতে হয়, কি কি ফল লাগে, কি কি দুধ, দই, মধু কি কি লাগে, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরছি। নীল ষষ্ঠীর পুজো সবাই করতে পারে। নীল ষষ্ঠীর পুজোর আগের দিনকে যারা মাংসাশী ভোজী তারা কিন্তু অবশ্যই নিরামিষ ভাত গ্রহণ করবে নখ কেটে। তারপরের দিন নীল ষষ্ঠীর পূজার দিনকে সকাল সকাল ঘুম থেকে উঠে চান করে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবে। জল ঢালার আগে যারা মন্দিরে জল ঢালতে যাও তারা তো খুবই ভালো, আর যারা বাড়িতে জল ঢালো শিব ঠাকুরের মাথায় তারা কী কী উপকরণ দিবে, শিব ঠাকুরের মাথায় কী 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 দেবে সেটাই তোমাদেরকে বলছি। শিব ঠাকুরের মাথায় অবশ্যই দুধ, দই, ঘি, মধু, আতপ চাল, দুব্বা, পৈতে দেবে। তারপরে আকন্দ ফুল, ধুতরা ফুল অবশ্যই নিবেদন করবে, কলকে ফুল। আর কি কি ফল দেবে? ধুতরা ফল দেবে, বেল দেবে, শসা দেবে, কলা দেবে, আম দেবে, এরকম গোটা ফল দিতে হয় ঠাকুরকে। ডাবের জল, গঙ্গা জল, ঘি, মধু, অগুরু, গোলাপ জল সব কিছু দিয়ে সব কিছু দিয়ে চান করাবে শিব ঠাকুরকে। তারপর শিব ঠাকুরকে চান করানোর পর কী কী খাবার গ্রহণ করবে? অবশ্যই নিরামিষ খাবারই গ্রহণ করতে হবে। যারা ফল সাবু খেয়ে থাকতে পারো অবশ্যই ফল সাবু খেয়ে থাকবে, আর যারা গ্যাস অম্বলের রুগী তারা লুচি পরোটা খেয়ে থাকতে পারো। সেদিন অবশ্যই নখ, দাড়ি, চুল কাটা চলবে না এবং কোনো নেশা জাতীয় দ্রব্য খাওয়া চলবে না। অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর ভোলানাথের মৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করতে হবে। ওং নমঃ শিবায় মহা ওং নমঃ শিবায় মহামন্ত্রটি জপ করতে হবে একশো আটবার। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। শিব মন্দিরে যাওয়ার আগে বা বাড়িতে শিব ঠাকুরের মাথায় জল ঢালার আগে অবশ্যই পায়ে আলতা পরবে, সিঁদুর পরবে এবং পরিষ্কার ধোয়া কাঁচা জামা কাপড় পরে শিব ঠাকুরের মাথায় জল ঢালবে। অনেকেই আছে শিব পূজার দিনকে আগুনের জিনিস খায়, আবার অনেকে আছে আগুনের জিনিস খায় না, সাবু, কলা, দুধ এইসব খায়, চিড়া, ভাত, মুড়ি, রুটি এসব খায় না। অনেকে আবার ফল খেয়ে থাকে। সব রকমের ফলই খাওয়া যায়, বেলের শরবত, লেবু জলের শরবত, ওআরএস এসব খেয়ে থাকে। অবশ্যই শিব ঠাকুরের মাথায় বেলপাতা দিতে ভুলবে না। শিব ঠাকুর একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তাই শিব ঠাকুরের মাথায় অবশ্যই একটি হলেও বেলপাতা দেবে। তুলসী তুলসী পাতা একদম দেবে না, তুলসী পাতা কিন্তু শিব ঠাকুরের মাথায় দিতে নেই। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ।